আমরা এখন গড়ের তিন নাম্বার অঙ্কটা করব, ঠিক না? গাভীটি গড়ে প্রতিদিন কি পরিমাণ দুধ দেয় সেটা আমরা বের করব। তোমরা প্রস্তুত সবাই? হ্যাঁ, তাহলে দেখো আমরা একবারে এক লাইনে লিখে ফেলবো, ঠিক আছে? গাভীটি গড়ে প্রতিদিন দুধ দেয়। যদি তোমাদের উপরে জায়গা না হয় লিখে, এই শোনো, নিচে সমান সমান দিবা, ঠিক আছে? যদি উপরে জায়গা না হয় এক লাইনে, পরে আমরা নিচে এক লাইনে লিখবো। সংখ্যাগুলো বলো তো সবাই। তেরো যোগ ষোলো বলো, তারপর কত? পনেরো, পনেরোর পরে সতেরো নাকি নাকি তেরো? তেরো, তারপরে কত বলো? সতেরো, তারপরে চোদ্দ, তারপরে সতেরো। ভাগ কত হবে বলো? আয়শা বলো তো কত দিয়ে ভাগ করবো এটারে আমরা? সংখ্যা কটা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটা সংখ্যা, তাহলে আমরা সাত দিয়ে ভাগ করবো। আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ হলো রাশিগুলোর সংখ্যা। এত কি, এত কি লিটার না গ্রাম বের করবে? লিটার। এত হলো, এত কি বলো? লিটার। এখন আমরা যোগটা করি, আসো সবাই মিলে একসাথে করি। বোর্ডে তাকাও। তাহলে আমরা এই পাশে যোগ করি, সাত আর চার কত হয় বলো? এগারো। এগারো আর সাত কত হবে? আঠারো। আঠারো আর তিন হলো একুশ, একুশ আর পাঁচ হলো ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় কত? বত্রিশ। বত্রিশ আর তিন হলো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের কত নামবে বলো তো সবাই? পাঁচ। হাতের হলো কত? তিন। তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, সাত আর একে আট, আট আর একে নয়, নয় আর একে দশ। একশো পাঁচ হলো। একশো পাঁচ আমরা ভাগ করবো কত দিয়ে জানো? সাত। এত কি লিটার না গ্রাম? দুধের পরিমাপ লিটারে করেছে ওরা। তাহলে একশো পাঁচ আমরা সাত দিয়ে ভাগ করি, পাশে কি করবো বলতো? সাত কি একের মাঝে যায়? তাহলে সাত দশের মাঝে কয়বার যায় বলতো? সাত একে সাত। এখন কি করব? বিয়োগ করবো। সাত আছে শূন্যকে দশ ধরবো, তিন হইলে এবার পাঁচ কেটে আনবো। সাত পঁয়ত্রিশ মিনিট কমা যায় পাঁচবার, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে কত লিটার বের হলো?
তাহলে বলো গাভীটি গড়ে প্রতিদিন কত লিটার দুধ দেয়? দেখছো, এই যে এখান থেকে আমরা শিখলাম না গড় মানে কি বের হলো, তাহলে বলো তো মাঝামাঝি একটা মান, ঠিক না? দেখো গাভীটা একদিন তেরো লিটার, একদিন কম দিয়েছিল, আবার একদিন সতেরো লিটার বেশিও দিয়েছিল। তাহলে আমরা বেশিটাও নেই না, কমটাও নেই না। গড় মানে সবসময় কেমন মান বের হবে?
মাঝামাঝি।
মাঝামাঝি মানটা বের হবে। ঠিক আছে, এবার উঠাও সবাই।